আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো তিরিশ ইঞ্চি সাইজের যে রেড কালারের দোলনাটা। দেখেন এটা কিন্তু আগেরগুলো যে ডিজাইন ছিল তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন, পিছনের ফুলটাও কিন্তু আলাদা, আর সম্পূর্ণ ব্যাক সাইডের যেই ডিজাইনটা সম্পূর্ণ কিন্তু আলাদা, একটা নতুন ডিজাইন। এই যে দেখেন পাশের যে ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। আর এই যে দেখেন নিচের যে ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন রয়েছে এখানে। আর এটা রেড কালার সাথে আমরা ব্লু কালারের কুশন বালিশ দিয়ে রেখেছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, আর চাইলে কিন্তু আপনারা রেড কালার পরিবর্তে অন্যান্য কালারও নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সলিড সুতার, যেটা কিন্তু হাতে রং করা নয়। আমাদের কাছে কিন্তু হাতে রং করার সুতারও রয়েছে, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড সুতা, এটা কিন্তু সুতাতেই রং করা থাকে, এটা কোনো এক্সট্রা রং করা হয় না। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এক্সট্রা রং করারও পেয়ে যাবেন, ওগুলা দেখতে আরও সুন্দর হয়, ওগুলা কিন্তু পরবর্তীতে রং করা হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ সুতায় রং করা থাকে। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, সেম কোয়ালিটির ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার পেয়ে যাবেন, প্রায় দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন উপরের ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর সাথে কিন্তু আপনারা ঝুলানোর জন্য হুক পাবেন, মানে যেটা অ্যাশ বলে, অ্যাশ পাবেন এবং একটা সিকল পাবেন, তিন ফুট সাইজের একটা সিকল পাবেন এটার সাথে। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু আপনার ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে তারপর কিন্তু টাকা দিবেন। আপনারা চাইলে অনেকেই দেখেন যে বলে আপনারা এগুলা নর্মাল সুতা বা পুরোনো সুতা, এরকম কিছুই না। আপনারা যখন হাতে পাবেন তখন চেক করে নিতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।